আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বইনে একটা ফ্রাইড রাইস বানাইমু। আমি এগুলা আমার গরুয়া কতগুলা চিকেন দিয়ে আর আমার ঘরের ইয়ে থাকি রান্দার থাকি লইয়া। আর এই দেখো ভেজিটেবল একটু বেশিও দিমু, এগুলা ওলা লইতে পাওয়া যায়। আর এই দেখো লাল অনিয়ন একটা আর দুইটা ডিম। তো আমি ফ্রাইড রাইসটা বানাইমু শুধু আপনার তোরা দেখাইবার লাগি, গরুয়া পাবে, এত স্পেশাল কিচ্ছু নাই। আর ওই দেখো আমি কিমার বড়া, চিকেনের কিমার বড়া বানাইছি, একটু ইয়ে কাবিজ দিছি, কারেট দিছি, লাল অনিয়ন দিছি, আদা রসুন দিছি, দিয়া কারি পাউডার সব কিছু দিয়া আমি বানাই। আর আজকে আমরা রাত্রে এগুলা খাইমু। তো আমি হাঁড়ি, এটা হাঁড়ি না, একটা ফ্রাই প্যান আমি এগুলা বসাই দিছি। আমি এখানে ইয়ে বানাইমু ফ্রাইড রাইস। তো আস্তে আস্তে ওক। আর বড়াগুলা আমি শ্যালো ফ্রাই করবো, আমি এত বেশি তেল দিতাম না। বানাই লিছি আগে, কই শর্টকাট ওই যাক গি, যাতে সময় কম লাগে এর লাগে। এই যে সয়া সস আর এই ব্ল্যাক পেপার দিমু, বুঝছেন নি? আজকে ওইটা আগুন দিছি না, ফ্যানের মধ্যে আগুন দিলাম। এখন আমি প্রথমে ডিমগুলা ভাঙ্গিলাই, ডিম আগে ভাজা করবো। অল্প একটু সল্ট দিমু, আর ব্ল্যাক পেপার এখন দিতাম না, যখন ফ্রাইড রাইস করবো তখন দিমু। এই যে সল্ট দিলাম। আমি এগুলা এই গরুয়াভাবে করি আর, বুঝছেন নি? আপনারা বুঝবা আমি গরুয়াভাবে একটা করি। আর এখন দেখো আমি চিকেনগুলোর সাথে দিলাই, আর চিকেন দিলাম না, অনে আছে গরু চিকেন হইতে আর দিলাই এক্সট্রা। এখন আমি বড়া এই কবাবগুলা দিলাই। আমি একটু কম মিটর মিট আর কি, মিটের কিমা একটু কম খাই ভাই বোন। আমি যে সময় এই লন্ডনও আইসলাম তখন খালি মিট খাইতাম আমরা, মাছের কোনো খারবার আসিল না লন্ডনের মাঝে। তো বেশি বেশি মিট খাইছি, তো এর লাগি মিটর জিনিস একটু কম বালা পাই। এগুলা চিকেনের কবাব আমি রেডি করে লিছি, বানাই লিছি আর কি, যত সকাল ওইতো করিয়া। আর আমার ভাই বোনের কাছ থেকে সময় কম নিমো, যাতে চট জলদি ওই যায়, বুঝছেন নি? এগুলা ও আজকে খাইমু ফ্রাইড রাইসের সাথে বড়া, এই কাবাব আর সালাদ। এই ও এগুলা আর বাকিগুলা পরে দিমু। আর আমি রাইসটা বসাই দিছি। এই দেখো আমার বেশি নাই, আমরা তিনজনের বুঝে রাইস আমি অল্প একটু তেল দিয়া বয়াইছি, একটু ইয়ে ব্ল্যাক পেপার দিয়ার দিলাই আর একটু গ্রান হইব, বুঝছেন নি? দিছি একটু। আর এখন ডিমগুলা লামাই লিমু, লামাইয়া সবজিগুলা বাজি লিমু। আশা করি আপনারা বালা পাইবা। আমি ডিমগুলা লামাই দিছি, ডিম আর চিকেন একসাথে বাজিছিলাম। এই দেখো মজা হইব এর লাগি হয় চিকেনগুলা দিলাই। এখন অল্প অল্প করে আর কি তেল দিয়ার সবজিগুলা বাজিলাই। অল্প একটু লবণ দিব, সবটার সাথে আমি অল্প অল্প লবণ দিব, আর বেশি লবণ দিতাম না, ইনো সয়া সস দিব তো এর লাগি। জানি না রাইসগুলো আস্তে আস্তে কুক কর। আমি চিকেন দিয়া আর ডিম একটা সাথে দিছি, কর্নফ্লাওয়ার দিছি, আর আদা রসুন মরিচ মশলা যেটা যেটা লাগে আমি সম্পূর্ণ সব কিছু দিছি আমার কাবাবের মধ্যে, বুঝছেন নি? এখন আস্তে আস্তে সবজি ভাজা হোক, কারণ এইটি পার্সেন্ট কুক হইতে হইব আমার রাইস। এই দেখো এগুলা বাসমতি রাইস, এত লম্বা লম্বাটা না, নর্মাল যেগুলো আমরা খাই এগুলা, ঠিলটা বাসমতি নাই।
আর একদিন আপনার তোরা দেখাইছিলাম আমার মেয়ের বাসায় আমি কাবিজ, কারেট, লাল অনিয়ন সবটা দিয়া বানাইছিলাম। তো ওই দিন ওগুলা বার্গার বানাইছিলাম মোটা মোটা করে। আজকে আমি নর্মাল বানাই আর, বুঝছেন নি ভাই বোন? নর্মাল এগুলা সাদা করে বানাইলাম, মনে হয় কিলা লাগে সাদা সপ্তাহ ভাল লাগে না। রাইসগুলা সাদা সাদা হইব, ফ্রাইড রাইস আমি দিছি, বয়াই দিছি আস্তে আস্তে ওকিগুলা কুক, কারণ ভাতগুলা এইটি পার্সেন্ট কুক হইতে হইব। দেখুন ভাই বোন, এক ফান করে লিছি, এই যে এক ফান করে লিছি, মাশাল্লাহ খুবই মজা হইব আর সুন্দর হইব। সারাগুন করিলে আবারও দেখাইমু। এখন আমার রাইসগুলা এইটি পার্সেন্ট কুক হইতে হইব, এই যে আর অল্প একটু কুক হয়ে যাক, তারপর আমি এই রাইসগুলা ইয়ে করে লিব, চাকি লিমু। আরও একটু পানি লাগবো। এখানে ওয়ান অ্যান্ড হাফ কাপ ধরিলেন দুই ইয়ো দুই ফুট আছে আর কি, দুইটা মেজারমেন্ট কাপে চাউল। এই দেখো আমার এগুলা বাজাওর আর আমার বড়াগুলা কাবাব। তো ওখানেও কইতাম সাইয়ার, যেহেতু আমি এই দেশে লন্ডন আইছি নাইনি সেভেন্টি নাইনও, এই সময় মাছ আসিল না এই দেশ, তা আমরা খালি কিতা খাইছি, আমরা খালি মিট খাইছি, চিকেন খাইছি, মাছ খাইছি না। মাছ পাইছি না তে খাই মুকিলা, এটা তুড়া তুড়া মাছ আছে, বুঝছেন নি? তো ওটার লাগি আমার ডাক্তারে বারণ করছে না, আমি এমনিতেও মিট কম খাই। মানছে দেখি তো খালি মিট মিট মিট, গি নাইছে মিট খাইতে খাইতে হৌ জবানাত থাকি আর কি, খালি মিট আর হেসেল স্ট্রিটর মুরুখ। কেনন স্ট্রিট থাকতাম তো সবটা ফ্রেশ ফ্রেশ। আগে অত ফ্রিজার টিরিজার এগুলা কিচ্ছু আসিল না, একটা টিভি পর্যন্ত আসিল না, এটা ছোটো ছোটো টিভি, এই ব্ল্যাক এন্ড হোয়াইট আসিল, দেখতামও না আমরা টিভি টাবি, এখনও দেখি না, বুঝছেন নি ভাই বোন? এই দেখো আমার সবজিগুলা বাজাওর, আমি সবজির মাঝে শুধু লবণ দিছি আর কিচ্ছু দিছি না। তো সয়া সস দিমু, সব কিছু একসাথে যতটুকু ওই যাক আস্তে আস্তে আমি চাউলগুলা লামাইলাই। দেখো ভাই বোন, আমি এখন একটু ঘি দিমু, অল্প একটু তেল দিমু, অল্প ও থোড়া, আর দিমু অল্প একটু ঘি। এগুলো আমার হাতের বানানো ঘি, এই যে অল্প দিমু।
এমনি দিয়ে আর কি জাস্ট ফ্লেভার লাগে। এগুলো আমি হাতে বানাইছি, আমার আরও বানানি লাগবো, শেষ হয়ে গেছে। তো এটা কি খাইলে কোনো ক্ষতি হয় না, বুঝছো এমনি বাই বোন। ও এখন আমি দেখো আমার ভাতগুলা কুক হয়ে গেছে, এই যে কুক হয়ে গেছে, সবজিগুলাও ফ্রাই হয়ে গেছে। এখন দিমু এই যে ব্ল্যাক পেপার, দেখো অল্প দিমু, জানোই তো আমি বেশি জাল খাই না, আর আমারও তো খাইতে হইব, নাইলে ফুয়াই খাইতা নাই, রাগ করে লিবা। ও দিছি, এগুলা কোনো কালারফুল হইতো না। লবণ দিমু অল্প, সয়া সস দিমু। এখন দেখো আমি এই সবজির সাথে পেঁয়াজগুলাও এখন দিলাই, আর লা বালা ভাজা হয়ে যাক। পেঁয়াজ আগে ভাজিতাম ভুলে গেছি, এখনো দিলাই কুচ্ছু হইতো না, আমার সবজিগুলা লাল হইতে হইব। এই দেখো দিলাইছি সয়া সস দিলাইছি, আপনি তোরে দেখাইতে ভুলে গেছি। ওই দেখো সয়া সস দিছি, ও চামচে তিন চামচ দিছি সয়া সস, তিন চামচ হইব বড়িয়া একটু বড়ই, আবার থোড়া দিলাই আপনার তোরে দেখানির লাগে। আমি অলরেডি বড় চামচে তিন চামচ দিছি, এই চামচটায় আপনার তোরে সরি আছি, আমি দেখাইতাম পারছি না, আমি একটু রাসের মাঝে আসলাম। এই দেখো আমার ভাতগুলা, এগুলা নতুন আমি কুক করছি করিয়া এই ফ্রাইড রাইসের সাথে দিছি। আর কি তো ওই গেল বনির সব কিছু। আবারও দেখাই মাশাআল্লাহ কাবাবগুলা খুবই সুন্দর করে করছি বইনে, চিকেনের কাবাব। এখন আমি জালটা কমাইলাই, আর আমার ভাতগুলা আস্তে আস্তে ওক। এই দেখো এগুলা ডাকিয়া দিতাম না, আমার এগুলা চিকেন দিছি, দুইটা ডিম দিছি আর খিমার বড়া। তো দেখলা তো বইনে কিলা করলাম। আছে ঘর দেখো যত তরকারি ফারা, আমি আজকে রানতাম নাই, আজকে এগুলা রাত্রে খাইমু আমরা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।